হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে কিন্তু আমরা চললাম বনগাঁ ইসকন মন্দিরে। তো বনগাঁতেও যে ইসকন মন্দির আছে সেটা কিন্তু একদমই জানতাম না। জানতাম যে ওখানে একটা মন্দির আছে, কিন্তু ইসকন মন্দির সেটা জানতাম না। তো সেখানে প্রসাদ খাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। 11:30 12টা হবে। তো সেদিন ছিল রথযাত্রা। তো চারিদিকে কত দোকান বসেছে, জিলিপি, গজা, তাছাড়াও কিন্তু বসেছে কত ধরনের গাছ, ফুলের গাছ। এই গাছ কিন্তু রথের মেলায় প্রচুর বিক্রি হয় রাস্তার ধারে। তো অনেক কিছুই কিন্তু গাছ গাছালি বসেছে, খাবারের দোকান বসেছে রথযাত্রা উপলক্ষে।
এদিকে দেখি,
তো আমরা কিন্তু রাস্তায় পেয়ে গেছিলাম জগন্নাথের প্রসাদ।
এই যে খাবা?
অনেক ভাগ্য করলেই কিন্তু এই জগন্নাথের প্রসাদ পাওয়া যায়।
খাও খাও।
আর খেতে কিন্তু দারুণ ছিল। তার সঙ্গে ছিল একটা করে কাঁঠাল, জগন্নাথের প্রিয় ভোগ। তো কৃষ্ণ প্রথমে খেতে চাচ্ছিল না, কিন্তু কাঁঠালটা এত মিষ্টি ছিল ও একটু খেয়ে আবার চাইছিল। তো কাঁঠালটা কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম, আর দিতে পারিনি। তো আমরা ইসকন মন্দিরের পাশে নাওভাঙা নদী, এখানে দাঁড়িয়ে কিন্তু প্রসাদ খাচ্ছি। ইসকন মন্দিরে দুপুরে প্রসাদের কুপন কাটা আছে। তো এই নাও এখানে কিন্তু কৃষ্ণর পায়ে একটু কাদাও লেগে গেছিলো, ওই জন্য কিন্তু ও আর হাঁটতে পারছিল না।
পায়ে হ্যাঁ,
ওই জন্য ওর বাবা কল থেকে পাটা ধুয়ে দিচ্ছিল। তো বলছিলাম এই নাওভাঙা নদী কিন্তু পেরিয়ে হরিদাস ঠাকুর এখানে এসে সাধনা ভজনা করে 3 রাত 3 দিন এখানে ছিলেন আর এখানে সাধনা ভজনা করেছিলেন।
এই যে কৃষ্ণ।
তারপর এখান থেকে বৃন্দাবনের পথে গিয়েছিলেন। তো তারপর আমরা কিন্তু ঢুকে পড়েছি অলরেডি প্রসাদ খাওয়ার জন্য। তো প্রথমে থালা দিয়ে দিয়েছে, তারপর সাদা ভাত, তারপরে দিয়েছিল একটা শুক্তো। শুক্তোটা খেতে কিন্তু দারুণ লাগছিল। তো কৃষ্ণ একটু ঝাল ঝাল হয়েছিল সমস্ত প্রসাদে। তো কৃষ্ণকে জল খাইয়ে দিচ্ছিলাম, তারপরে ও একা একা টুকটুক করে খাচ্ছিল।
এবার কৃষ্ণ কি পেয়েছে?
তো এত প্রসাদ দিয়েছিল যে ভাবছিলাম যে কিভাবে খাবো।
এটা খাবে তুমি?
এখানে ঢোকার আগেও কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছিলাম।
বাপে খাচ্ছে।
আর এই পকোড়া হলো, এটা কুমড়োর পকোড়া বা কুমড়োর চপ।
এটা হলো কুমড়োর
এরকম চপ কিন্তু আমি আর কোথাও খাইনি। এই চপে এত টেস্ট, না খেলে কিন্তু বুঝতে পারবে না যে এই চপটা খেতে কতটা সুস্বাদু। এদিকে কিন্তু কৃষ্ণ খেয়ে যাচ্ছে চিপস। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষে মন্দিরের মধ্যে ঢুকলাম। কিন্তু মন্দিরে তখন রাধা শ্যামসুন্দরকে শয়নে দিয়েছেন, তো এর জন্য দর্শন হচ্ছে না।
এখানে বইও বিক্রি হচ্ছে।
তো দর্শন করব এই জন্য আমরা এখানে ওয়েট করছি।
চলো এদিকে ঘুরে
তো এখানে আমরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলাম ওপরে। এখানেও কিন্তু একটা দোকান আছে, এখানে প্রভুপাদের বই, গীতা সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা, ব্লগটি কিন্তু এখনই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও।